মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। কাউন্সিলিং কিভাবে হবে, স্কুল নির্বাচন কিভাবে করব এবং কি কি Documents নিয়ে কাউন্সিলিং সেন্টারে আমরা যাব। তো চলো আলোচনা শুরু করা যাক। এবং আলোচনার পূর্বে তোমাদের আবারও বলবো, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো কাউন্সিলিং কীভাবে হবে সেটা আমরা প্রথমে জেনে নিই। কাউন্সিলিং আমরা সকলে জানি মেরিট লিস্ট কীভাবে হয়েছে। মেরিট লিস্ট হয়েছে কিন্তু স্টেট লেভেলে, অর্থাৎ স্টেট লেভেল একটা র্যাঙ্ক দেওয়া হয়েছে। তোমরা অনেকেই বলছিলে যে স্টেট লেভেল কাউন্সিলিং হবে কিনা, না দেখো প্রথমে কাউন্সিলিং হবে ডিপিএসসিতে, অর্থাৎ নিজস্ব জেলাতে। ইতিমধ্যে অনেক জেলার লিস্ট কিন্তু চলে এসেছে, তোমরা অনেকেই দেখেছো, মুর্শিদাবাদ, কুচবিহার, আলিপুরদুয়ার, হ্যাঁ ঠিক আছে, এরকম অনেক জেলাতে কিন্তু লিস্ট চলে এসেছে। তো তোমরা ইতিমধ্যে অনেকে লিস্ট দেখে নিয়েছো। তোমরা ডিস্ট্রিক্ট লেভেলে কাউন্সিলিং হবে কি স্টেট লেভেল কাউন্সিলিং হবে সেটা অনেকে জেনেও গিয়েছো। যাদের ডিস্ট্রিক্ট লেভেলে কাউন্সিলিং হবে তারা ডিস্ট্রিক্টেই নিয়োগ পাবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। এবং যারা স্টেট লেভেল কাউন্সিলিংয়ে চান্স পেয়েছো তারা অবশ্যই স্টেট লেভেলে তোমাদের কিন্তু কাউন্সিলিং অংশগ্রহণ করতে হবে এবং তারা স্টেট লেভেলেই কিন্তু চাকরিটা পেতে চলেছো। এখন ডিস্ট্রিক্ট লেভেলে কাউন্সিলিং কীভাবে হবে? ডিস্ট্রিক্ট লেভেলে কাউন্সিলিং সেইভাবে হবে, ডিস্ট্রিক্ট লেভেল যে র্যাঙ্ক করা আছে না, ওয়ান টু সিরিয়াল নম্বর যেদিকে, একদিকে দেখবা ডিস্ট্রিক্ট লেভেল সিরিয়াল দেওয়া আছে, আর একদিকে দেখবা স্টেট লেভেল র্যাঙ্ক দেওয়া আছে। স্টেট লেভেল র্যাঙ্কের দিকে আর তাকিয়ে তাকিয়ে দেখলে হবে না। যখন তুমি ডিস্ট্রিক্ট লেভেলে চলে এসছো, ডিস্ট্রিক্ট লেভেল যে প্যানেলটা আছে সেই প্যানেলে তোমার নাম যদি এক নম্বরের সিরিয়ালে থাকে তাহলে তোমার র্যাঙ্ক এক, দুয়ে থাকলে তোমার র্যাঙ্ক দুই। তার মানে তুমি যদি ডিস্ট্রিক্ট লেভেলে যে এক র্যাঙ্কে আসো সেই কিন্তু প্রথম স্কুল নির্বাচন করতে পারবে, মানে সেই প্রথম স্কুলটা কিন্তু চয়েস করতে পারবে। একদম পরিষ্কার হিসাব কাউন্সিলিংটা কিন্তু স্কুল নির্বাচনটাই বিশেষ ফ্যাক্টর। কাউন্সিলিংয়ের সবথেকে মানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্কুল নির্বাচন করা। এবং স্কুল নির্বাচন কিভাবে করবে সেটা কিন্তু, বা তুমি বাড়ির কাছে স্কুল কীভাবে পাবে সেটা কিন্তু এই জায়গাতেই সিলেক্ট করতে পারবে। তোমার র্যাঙ্ক যত ভালো তুমি তত কিন্তু সুবিধা পেতে চলেছো। অর্থাৎ ধরো ডিস্ট্রিক্ট লেভেলে কারো র্যাঙ্ক এক, সে টোটাল ওই জেলার স্কুলগুলোর মধ্যে যে কোনো স্কুলকে কিন্তু সে চয়েস করতে পারবে, এটাই কিন্তু রুলস। এখন জানি না পর্ষদ কী রুলস নিয়ে আসবে সেটা আমি জানি না, কিন্তু এটাই হচ্ছে সিস্টেম। তুমি এক র্যাঙ্ক করেছো, তুমি কিন্তু যতগুলো স্কুলে ভ্যাকান্সি আছে, অর্থাৎ পর্ষদ একটা লিস্ট দিয়ে দেবে স্কুলের, এই লিস্ট এই স্কুলগুলো তুমি পছন্দ করতে পারবে। অর্থাৎ ভ্যাকান্সি যতগুলো আছে ততগুলোই তো স্কুল থাকবে, স্বাভাবিক বিষয়। তো তুমি ওর মধ্যে থেকে একটা স্কুলকে চয়েস করতে পারবে, সেটা তোমার বাড়ির কাছে হতে পারে, পাঁচ কিলোমিটার দূরে হতে পারে, সেটা তোমার উপরে নির্ভর করবে, তোমার পছন্দের উপর নির্ভর করবে তুমি কোন স্কুলটা নিবা। একদম পরিষ্কার। দুইয়ের ঠিক এক নম্বর র্যাঙ্কের ক্যান্ডিডেটটা একটা স্কুল নিয়ে নিল, দুই নম্বরকে ডাকা হবে, দুই নম্বরও একটা স্কুল চয়েস করবে, সেও নিশ্চয়ই কাছাকাছি চয়েস করবে। তো এইভাবে কিন্তু পর্যায়ক্রমিক র্যাঙ্ক অনুযায়ী স্কুল চয়েস করতে পারবে তোমাদের। এবার কি স্কুলটা তোমরা আগে থেকে দেখে নিতে পারো, তোমাদের স্কুলের লিস্ট হয়তো আগে দিয়ে দেওয়া হতে পারে, যেটা আগের ইয়ারগুলোতে দেওয়া হয়নি, সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে দশটা বারোটা স্কুল দিয়ে বলেছে আপনি এখান থেকে স্কুল চয়েস করুন, কিন্তু ওইরকম সিস্টেম না, সিস্টেমটা হচ্ছে স্কুলের লিস্টটা আগে দিয়ে দেওয়া। তো দেখা যাক স্কুলের লিস্টটা আগে দিয়ে দেয় কেনা, কারণ প্রত্যেক জেলার একটা স্কুলের যে ভ্যাকান্সি আছে সেই স্কুলের লিস্টটা দিয়ে দিলে এবার সেই স্কুলগুলো মোটামুটি একটা দেখে রাখতে পারে যে কোন স্কুলটা বা কোন পাঁচটা স্কুলের মধ্যে আমি এই স্কুল এই নির্বাচন করব। তো তার র্যাঙ্ক পর্যন্ত আস্তে আস্তে যদি সেই স্কুলগুলো থেকে যায় তো তার মধ্যে যে কোনো একটা স্কুল কিন্তু সে চয়েস করতে পারে। তো স্কুল নির্বাচন কীভাবে হবে তোমরা সকলেই বুঝতে পারো। স্কুল কিন্তু নির্বাচন হবে র্যাঙ্কের ভিত্তিতে, অর্থাৎ কাউন্সিলিং তোমাকে তোমার যদি এক র্যাঙ্ক হয় তুমি প্রথম স্কুল চয়েস করবে, দুই র্যাঙ্ক হলে তুমি দ্বিতীয় স্কুল চয়েস করবে। এবার এরকম যদি পাঁচ তিনশো র্যাঙ্ক হয় তাহলে তুমি তিনশো নম্বরে যে স্কুলগুলো পড়ে থাকবে সেই স্কুলের মধ্যে তোমাকে কিন্তু স্কুল চয়েস করতে হবে, সেটা তোমার বাড়ির কাছাকাছি তুমি অবশ্যই করবে। তো এইবার আমরা আলোচনা করব কি কি ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে হবে। অবশ্যই এখানে কিন্তু ডকুমেন্টসটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। কাউন্সিলিংয়ের কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডকুমেন্টস কিন্তু ভেরিফিকেশান হবে। তো কী কী ডকুমেন্টস লাগবে, প্রত্যেক ডকুমেন্টস আমি বলবো তোমাদের অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যাবে এবং চার কপি করে কিন্তু প্রত্যেক ডকুমেন্টসের জেরক্স কপি নিয়ে যেতে হবে। কী কী ডকুমেন্টস লাগবে তো চলো দেখা যাক। দেখো ডকুমেন্টস প্রথমেই কিন্তু তোমাদের একটা মেলে ইন্টিমেশন লেটার চলে আসবে, ঠিক আছে? তো সেই লেটারটা তোমাদের ডাউনলোড করতে হবে এবং প্রিন্ট করে নিয়ে নিতে হবে। এই লেটারটা এখনও আসেনি, ইমেলে কিন্তু চলে আসবে, অনেকের ইমেলের সমস্যা আছে, তো তাদেরকে বলবো অবশ্যই ডিপিএসসিতে যোগাযোগ করতে, তাহলে কিন্তু এই সমস্যার সমাধানটা হলেও হয়ে যেতে পারে। দেন তোমাদের টেট অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। যে টেটের অ্যাডমিট থেকে তুমি যে টেটটা তুমি পাস করেছো সেটা তুমি যদি দু হাজার চোদ্দো টেট পাস হয়ে থাকো তাহলে চোদ্দোর অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে। তুমি যদি দু হাজার সতেরোর ক্যান্ডিডেট হয়ে থাকো বা সতেরো টেট পাস হয়ে থাকো তাহলে সতেরোর অ্যাডমিট কার্ডটা তোমাকে কিন্তু নিয়ে যেতে হবে। এর সঙ্গে অবশ্যই অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট, যদি তোমার বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু মাধ্যমিক অ্যাডমিট কার্ড তোমাকে নিয়ে যেতে হবে বয়সের প্রমাণের জন্য। আর যদি তোমার বার্থ সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে অ্যাডমিটের খুব একটা গুরুত্ব আছে বলে আমি মনে করি না, বা লাগবেও না। এবার চার নম্বরে কি এডুকেশনাল অল সার্টিফিকেট। তোমার এডুকেশনাল অল সার্টিফিকেট বলতে আমি এটাই বলতে চাইছি, তোমার মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট অবশ্যই নিয়ে যেতে হবে, এইচএসের মার্কশিট সার্টিফিকেট অবশ্যই নিয়ে যেতে হবে, ডিএলএডের মার্কশিট সার্টিফিকেট অবশ্যই নিয়ে যেতে হবে এবং তোমরা যদি গ্র্যাজুয়েশন দিয়ে থাকো সেক্ষেত্রেও কিন্তু সার্টিফিকেট এবং মার্কশিট নিয়ে যেতে হবে। এবং এখানে একটা বিশেষ বলার বিষয় আছে, উনিশ একুশের যে ব্যাচটা আছে সেই ব্যাচটার অনেকেরই কিন্তু কী নেই বলো তো, অনেকেরই কিন্তু ডিএলএড সার্টিফিকেটটা ইস্যু হয়নি, সেক্ষেত্রে তাদের সার্টিফিকেট না নিয়ে গেলেও কোনো সমস্যা হবে না। আর যারা কাস্টে আসো, বিশেষ করে এসসি এসটি ওবিসি পিএইচ, তাদের কিন্তু প্রত্যেককে বলবো কাস্ট সার্টিফিকেটটা তোমাদের নিয়ে যেতে হবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হুম এইবারে নিয়ে যেতে হবে তোমাদের ফটো আইডেন্টি আইডেন্টি প্রুফ বা নিজের একটা identity identity proof, I any I D I D card তোমরা নিয়ে যেতে পারো, সেখানে আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড যে কোনো কিছু। আর নিয়ে যেতে হবে ফটো। ফটো মূলত হয়তো চার কপি লাগতে পারে, সেক্ষেত্রে তুমি পাঁচ ছ কপি নিয়ে যেতে পারো। আর যদি তোমাদের কোনো এক্সট্রা কারিকুলাম থেকে থাকে তো সেই জন্য এক্সট্রা কারিকুলাম অবশ্যই যে সার্টিফিকেটটা আছে সেটা তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। এছাড়াও আরেকটা জিনিস আমার এখানে লেখা হয়নি, সেটা হচ্ছে তোমাদের যে অ্যাপ্লিকেশনটা করেছিলে ফর্ম ফিল আপ করেছিল, অর্থাৎ রিক্রুটমেন্ট প্রক্রিয়ার যেটা ইন্টারভিউয়ের আগে ফর্ম ফিল আপ করেছিল সেই ফর্ম ফিল আপের রেজিস্ট্রেশন নাম্বারটা লাগতে পারে, সেক্ষেত্রে ফর্মের অ্যাপ্লিকেশানটা তোমরা নিয়ে যেতে পারো। আর তোমাদের যে কল লেটারটা আছে, কল লেটারটা ছিল অর্থাৎ ইন্টারভিউয়ের যে কল লেটারটা ছিল সেটাও তোমরা সঙ্গে নিয়ে নিতে পারো। এই দুটো আমার লেখা ছিল না, তো এই দুটো নিয়ে নিতে পারো। তো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে এবং এইগুলো আমি ভিডিওটা পজ করে তোমরা দেখে দেখে কিন্তু এই ডকুমেন্টসগুলো কিন্তু সংগ্রহ করতে পারো। এবং এর অরিজিনাল কপি তো অবশ্যই নিয়ে যেতে হবে এবং প্রত্যেককে বলবো যে চার কপি করে জেরক্স করে দিতে, কারণ এখানে স্কুলে এক কপি লাগতে পারে এবং জয়নিংয়ের সময়, তাছাড়া ডিপিএসসিতে এক কপি লাগতে পারে এবং দু কপি লাগতে পারে এসআই অফিসে। তো প্রত্যেককে বলবো চার কপি করে জেরক্স করো এবং এই ডকুমেন্টসগুলো, এবং আমি দুটো ডকুমেন্টস লিখে নিই সেটা অবশ্যই খেয়াল করে তোমরা জেরক্সটা করে নিও। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা দীর্ঘায়িত করলাম না। Thank you.